শিক্ষা সহজের আজকের পর্বে আমরা আলোচনা করব দশম শ্রেণীর মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের ওপর থেকে দুটি প্রশ্নের উত্তর। দুটি প্রশ্নই কিন্তু বিষ্ণুচরণ ধরকে নিয়ে, তাই এই দুটির মধ্যে কিন্তু যে কোনো একটি চোখ বন্ধ করে তোমরা দু হাজার পঁচিশের টেস্ট পরীক্ষাতেও পেতে পারো আর অতি অবশ্যই ফাইনাল পরীক্ষাতেও থাকতে পারে। আজকের প্রথম প্রশ্ন চলো দেখি কি আছে। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। কে কাকে কেন এ ধরনের কথা বলেছেন? পূর্ণমান পাঁচ। মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে ক্ষিতীশ সিং বিষ্ণুচরণ ধরকে উদ্দেশ্য করে এ কথা বলেছেন। প্রথম অংশের উত্তর হয়ে গেল। এবার কেনর উত্তরটা আমরা আলাদা প্যারায় লিখব। কাহিনীতে আমরা দেখি ক্ষিতীশ সিং এর বয়স পঞ্চাশের বেশি হওয়া সত্ত্বেও তিনি ব্যায়াম, সংযম, নিয়মমাফিক জীবন, খাদ্যাভ্যাসের দ্বারা পূর্ণমাত্রায় শারীরিকভাবে সক্ষম। তিনি সেই বয়সেও চাইলে দৌড়তে পারেন, সিঁড়ি দিয়ে স্বচ্ছন্দে উঠোনামা ওঠানামা করতে পারেন এবং ইচ্ছে শক্তির দ্বারা শরীরের যে কোনো অঙ্গকে অনড় রাখতে পারেন। অপরদিকে বিষ্ণুচরণ ধর অগাধ সম্পত্তি অর্থের অধিকারী হওয়া সত্ত্বেও শারীরিকভাবে দুর্বল, মূলত তার স্বাস্থ্য সম্পর্কে অসচেতন হওয়ার কারণে। বিষ্ণুচরণ ধরের অপরিমিত খাদ্যাভ্যাস তাকে যে শারীরিকভাবেই শুধু স্ফীত করেছে, তার যে শুধু ওজনেরই বৃদ্ধি করেছে শরীরের তা নয়, সেই সঙ্গে তার মনের জোরও কমিয়ে দিয়েছে। ক্ষিতীশ সিং শরীরকে চাকর বানানো বলতে মূলত শারীরিক কাজকর্ম মনের দ্বারা নিয়ন্ত্রিত হওয়াকেই বুঝিয়েছেন। ক্ষিতীশ সিংয়ের মতে লোহা চিবিয়ে খেয়ে পাকস্থলীকে যদি মন হজম করার নির্দেশ দেয় তাহলে পাকস্থলী তা করবে। আবার মন যদি পাকে পাঁচ মাইল হাঁটিয়ে আনার কথা বলে তাহলে পা জোড়া সে আদেশ পালন করবে। আবার বৃদ্ধ বয়সেও যদি গাছের ডাল ধরে ঝোলার শখ হয় তাহলে হাত জোড়া সে হুকুম তামিল করবে। এর কোনো কাজই বা এই ধরনের কোনো ক্রিয়াই সম্পন্ন করার ক্ষমতা বিষ্ণুচরণ ধরের ছিল না। আসলে বিষ্ণুচরণ ধরের শরীর যে কোনোভাবেই তার মনের কথা শোনে না, এই দিকটি বিষ্ণুচরণ ধরকে বোঝানোর জন্যই ক্ষিতীশ সিং এ ধরনের মন্তব্য এখানে করেছেন। ব্যাস, এইটা হয়ে গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর। তাহলে কি কি তথ্য আমরা এখানে উপস্থাপন করলাম এটা তোমাদের অতি অবশ্যই মাথায় রাখতে হবে, এর একটা তথ্যও কিন্তু ছাড়া যাবে না। এই প্রশ্নের উত্তরটা তোমরা তোমাদের গল্পে বই দেখবে একটু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারেই রয়েছে, সেখান থেকে সাজিয়ে নিয়ে এভাবে আমাদের বলতে হবে বা লিখতে হবে। এরপরে আজকের দ্বিতীয় প্রশ্ন, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। এই প্রশ্নের উত্তরটা একেবারে আমরা বই দেখেই দিতে পারবো, একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই রয়েছে এবং তোমাদের বইয়ের চার পাতা, যেটা কোনি উপন্যাস যে বইটি রয়েছে তার চার পাতাতে উত্তরটা পাবে। তাহলে প্রথম অংশকে না, প্রথম অংশের উত্তর বক্তাকে যেটা ছিল, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে বিষ্ণুচরণ ধর হচ্ছেন এই লাইনের বক্তা। ক্ষিতি সিংয়ের কাছেই তিনি এ ধরনের মন্তব্য করেছেন। আমরা পাঠ্য অংশে বিষ্ণুচরণ ধরের যে ডায়েটিংয়ের নমুনা পেয়ে থাকি সেখানে দেখি যে তিনি একেবারে চার পাতার দেখবে প্যারাটা, যে মাঝখানে একটা প্যারা রয়েছে ওখান থেকে আমি পুরো উত্তরটা বলছি, ওখান থেকেই তোমরা পুরো অংশটাই উপস্থাপন করবে। কমই জায়গা রয়েছে কিন্তু কোনো তথ্য এখানে ছাড়া যাবে না। তিনি রোজ আগে আধ কিলো ক্ষীর খেতেন, এখন তিনশো গ্রাম খান। জল খাবারে কুড়িটা লুচি খেতেন, এখন সেটা দাঁড়িয়েছে পনেরোটায়। ভাত খান মেপে একেবারে আড়াইশো গ্রাম চালের। রাতে রুটি খান মাত্র বারোখানা। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছেন বললে হয়। গরম ভাতের সঙ্গে চার চামচের এক বিন্দু বেশিও তিনি নেন না। বিকেলে দু গ্লাস মিছরির শরবত আর চারটে কড়া পাক খান। মাছ মাংস তিনি ছুঁয়েই দেখেন না, কেননা বাড়িতে রাধা গোবিন্দের বিগ্রহ রয়েছে। আমরা পাঠ্য অংশে বিষ্ণুচরণ ধরের ডায়েট করবার এই নমুনাই পেয়ে থাকি। তাহলে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একেবারে টেক্সট পোর্শন থেকেই তোমরা দিতে পারবে। এখানে একটাও তথ্য তোমাদের ভুল লেখা যাবে না বা ছাড়াও যাবে না। আর উত্তরের পরিসরও কিন্তু সংক্ষিপ্ত, কিন্তু এখানে পাঁচ নম্বর রয়েছে। এটুকুনি উত্তরই তোমরা ঠিকঠাকভাবে লিখতে পারলে কিন্তু ফুল মার্কস পাওয়ারও প্রভূত সম্ভাবনা এখানে রয়েছে। তাহলে আজ তোমাদের কাছে কোনি উপন্যাসের উপর থেকে এই দুটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম। এর পরের কিছু পর্বে আর অন্যান্য যে পরিচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই রয়েছে তোমাদের এই পঁচিশের নির্বাচনী পরীক্ষা আর ছাব্বিশের ফাইনাল পরীক্ষার জন্য সে প্রশ্নের উত্তরের আলোচনাও নিয়ে আসবো।